আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে দৃশ্যটা আপনারা দেখতেছেন সেটা হলো মাটির ব্যাংক রং করার একটা দৃশ্য। মাটির ব্যাংক রং করি এবং তার উপরে বার্নিশ আমরা করি। তো যেগুলো সাদা দেখতেছেন অর্থাৎ হালকা সাদা, সেগুলো হলো রং ছাড়া, যেগুলো গাঢ় লাল দেখতেছেন সেগুলো হলো রং করা অবস্থায় আছে। তো যদি কারো কখনো কোনো মাটির আইটেমের প্রয়োজন হয়, plate, glass, cup, piece, mug, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা যে কোয়ালিটির সম্পন্ন যে প্রোডাক্টগুলো আমরা সেল করি বা যেগুলো আমাদের কাছে আছে, আশা করি এরকম হয়তো বা কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজেরাই নিজেদের তত্ত্বাবধানে আসলে এই মালগুলো আসলে আমরা বিভিন্ন জায়গায় ডেলিভারি করার সক্ষমতা রাখি। তো মাটির ব্যাংক ছোট আছে, বড় আছে, মাঝারি সাইজ আছে, যদি কারো প্রয়োজন হয়। এবং মাটির ব্যাংক আপনারা শোপিস হিসেবে চাইলে ব্যবহার করতে পারবেন। প্লাস্টিকের ব্যাংক তো শুধু ব্যাংক, আপনি কেটে ফেলে শেষ, বাট এটা মাটির ব্যাংক আপনি টাকাও জমাইতে পারবেন, পাশাপাশি এটা শোপিস হিসেবে আপনি বাসা বাড়িতে শোপিস আইটেম হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এটা শৌখিনতার একটা ব্যাপার থাকে, তার উপরে আবার কালার দিলে এটা আরও চকচক হয়ে ওঠে, যেটা আপনার বাসাকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলবে। তো যদি কারো কখনও কোনো মাটির ব্যাংক বা মাটির শোপিস আইটেম অথবা কাপ, পিরিচ, প্লেট, গ্লাস, মগ যাবতীয় যে কোনো আইটেম, অর্থাৎ মাটির যে কোনো আইটেমের যদি কোনো প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা দিতে পারবো। তো এটাই দেখানো ছিল যে মাটির ব্যাংকে আমরা এটা নিজেরাই কিন্তু রং করি, নিজেরাই বার্নিশ করি, সুতরাং এখানে নয় ছয় হওয়ার কোনো কারণ নয়। আমরা যেটা ভিডিওতে দেখাই সেটাই পাবেন। আপনাকে যে সাইজ বলা হবে, যে কোয়ালিটি বলা হবে, যে মানের বলা হবে, সেই মানের, সেই সাইজের, সেই কোয়ালিটির মালই আপনারা পাবেন ইনশাল্লাহ। তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।